নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে যদি মনে হয় যে সমর্থনযোগ্য, পাশে থাকা উচিত, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে মেম্বারশিপ আমাদের নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, ISF ঘোষণা করেছে তাদের দ্বিতীয় দফার প্রার্থী তালিকা এবং এতদিন ধরে যেটা মানুষের মধ্যে একটা আশার সঞ্চার করেছিল এবং মানুষ এটা ভেবে খুশি হচ্ছিল যে ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী যেভাবে লড়াইটা দেওয়ার জন্য এগিয়ে এসেছেন, প্রস্তুত, তিনি অনেক দিন আগে থেকেই ঘোষণা করেছিলেন, শেষ পর্যন্ত ডায়মন্ড হারবারে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। কিন্তু কার্যত তিনি রণে ভঙ্গ দিলেন এবং দেখা গেল যে ডায়মন্ড হারবার থেকে অন্য প্রার্থী দাঁড়াচ্ছেন এবং তাদের এর পিছনে যুক্তি যে তাকে তিনি যেহেতু একজন স্টার ক্যাম্পেনার, তাই তাকে একটি মাত্র স্থানে সীমাবদ্ধ না রেখে প্রত্যেকটি জায়গায় ISF যে যে জায়গায় প্রার্থী দিয়েছে সেইখানে তাকে ব্যবহার করা হবে। আসল কথা দেখুন, জোটটা কোনো রকম হলো না। এতদিন ধরে বামেরা সেই একুশ সালে জোটের ফলেই বামেদের সমর্থনেই ISF ভাঙড়ে জয়লাভ করেছিল এবং তারপর থেকে তাদের একটা উচ্চাশা তৈরি হয়েছে এবং বাম কর্মী সমর্থকরাও আশা নিয়ে ছিল যে এই জোটটা ফলপ্রসূ হবে এবং এই আসন্ন লোকসভা নির্বাচনে একটা ইতিবাচক ফলাফল হবে। কিন্তু কার্যত সেই জোট ভেস্তে গেছে এবং তারা তাদের মতো প্রার্থী ঘোষণা করেছে। তো আমরা এই নিয়ে বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি, মূলত মুসলিম সমাজের মানুষের সাথে বেশি কথা বলেছি। কথা বলে কিন্তু যে প্রতিক্রিয়াটা এসছে সেটা শুনলে ISF এর কর্মী সমর্থকরা খুশি হবেন না। মুসলিমদের বড় অংশের মানুষ এটাকে ভালোভাবে নিচ্ছে না। তারা স্পষ্ট বলছে যে এটা কার্যত তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে অনেকটা সুবিধা করে দিল, যেটা হওয়াটা কাঙ্ক্ষিত ছিল না। কারণ তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে পরাস্ত করাটাই এখন আমাদের পশ্চিমবঙ্গবাসীর মূল লক্ষ্য হওয়া উচিত। যেখানে রণভঙ্গ দিলেন বা এই রকম জোটকে কোনো রকম মর্যাদা দিলেন না, সম্মান জানালেন না এই নওশাদ সিদ্দিকীরা, কারণ তারা একটা ছোট দল। তারা বলছেন যে এটা একটা ছোট দল, অল্প দিনের দল, তাদের এতটা উচ্চাশা থাকবে কেন? একটা ভাঙড় জয়লাভ করেছে যেটার মধ্যে সিপিআইএমের বা বামেদের সমর্থন রয়েছে, তারা এতটা বারোটা চোদ্দোটা আসনে লড়াই করবে এবং একতরফাভাবে তারা প্রার্থী ঘোষণা করবে, এটা কেউ ভালোভাবে মেনে নিতে পারছে না। অনেকেই মীরজাফর বলেছেন, অনেকে বলেছেন এটা খুব ভালো হলো যে সিপিআইএম এটা বুঝতে পারলো এবং এই রকম দলের সাথে ভবিষ্যতে তারা কোনো রকম সখ্যতা স্থাপন করবে না। এবং প্রচুর মুসলিম বন্ধুরা বলেছেন যে নওশাদ সিদ্দিকীর এই আইএসএফ দলটা আর থাকবে না, ভবিষ্যতে মুছে যাবে, প্রচুর মানুষ বলেছে, এবং এদের অস্তিত্ব বিপন্ন হবে, জামানত বাজেয়াপ্ত হবে, এই রকম প্রচুর মানুষ আমাদের সামনে বলেছেন। আমরা নির্যাস যেটা বুঝতে পেরেছি যে নওশাদ সিদ্দিকীর এই আইএসএফ দলের যে সিদ্ধান্ত সেটাকে সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি। সবচাইতে বড় ব্যাপার যে তারা বিশ্বাসঘাতকের একটা জায়গায় চলে গেছে এবং মানুষের মনে যে একটা আশা জাগিয়েছিল নওশাদ সিদ্দিকী একটা প্রতিবাদের মুখ হয়ে উঠছিলেন, সেটা সেই জায়গা থেকে তিনি একেবারে মাটিতে নেমে এসেছেন। ঠিক যেরকম অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে মানুষের মধ্যে একটা ভগবানের আর চিত্র তৈরি হয়েছিল মানুষের মনে, সেটা যেরকম ধাক্কা খেয়েছে, ঠিক একই রকম নওশাদ সিদ্দিকী যেভাবে সিদ্ধান্ত নিলেন, কার্যত বিরোধীদের কাছে একটা বড় পরিসর তৈরি করে দিলেন যে এই নির্বাচনে তারা আবার ভালো ফলাফল করুক। বামেদের যেখানে ফলাফলটা ভালো হতে পারত সেই জায়গাটা নওশাদ সিদ্দিকী একেবারে জলাঞ্জলি দিলেন। কিন্তু তারা বলছেন যে এতে বামেদের কোনো ক্ষতি হবে না, বরং বামেদের আখেরে লাভ হবে, বৃহত্তর স্বার্থে এটা লাভ হবে, কারণ বামেরা এ থেকে বুঝবেন এবং ছাব্বিশে কোনো রকম বিশ্বাসঘাতকতার জায়গায় আর থাকবে না। তাই বামেদেরকে এই যে সমস্ত বেশিরভাগ আমরা মুসলিমদের সাথে কথা বলেছিলাম, মুসলিম বন্ধুদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছেন বামেদেরকে আরও সতর্ক হতে হবে এবং দল সম্পর্কে তারা একটা হয়তো অন্য ইঙ্গিত করেছেন, আমি এই মুহূর্তে সেটা বলছি না, যে দল সম্পর্কে কাদের সাথে তারা জোট করবেন সেটা সম্পর্কে তাদের আরও সম্যক ধারণা বা তাদের সেই রকম বিশ্বাসযোগ্যতা সেই দলের থাকা প্রয়োজন, তেমন দলের সাথেই তাদের সখ্যতা বা জোট করা উচিত। এই রকম নির্বাচনের আগে মুখ থুবড়ে পড়ার মতো যেন সম্ভাবনা দু হাজার ছাব্বিশে না তৈরি হয়। আমরা ফলাফল সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম যে এর ফলে কি লাভ হবে বা ক্ষতি হবে সিপিআইএমের এবং আইএসএফের কি লাভ হবে। তারা এর উত্তরে বলেছে যে সিপিআইএমের কোনো ক্ষতি হবে না, দু চারটে ভোট হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু আখেরে দীর্ঘমেয়াদী জায়গায় সিপিআইএম লাভ হবে এবং যথেষ্ট ক্ষতির মুখে পড়বে এই আইএসএফ দলটা এবং ভবিষ্যতে থাকবে কিনা সেটা সন্দেহ প্রকাশ করেছে। আইএসএফ যেভাবে উঠছিল এবং বামেদের সাথে থাকলে তারা অনেকটা দূরে যেতে পারত, এই কথা অনেকেই বলেছেন। আমরা যখন তাদের প্রশ্ন করেছি যে আইএসএফ এবং সিপিআইএম এর জোটটা কি আগামী ভবিষ্যৎকে আরও মজবুত করতো আইএসএফ এর তাদের জনভিত্তি, তারা এই প্রশ্নেই বলেছেন যে হ্যাঁ, সিপিআইএম এর সাথে যদি আইএসএফ থাকতো তাহলে তাদের জনভিত্তি আরও মজবুত হতো, যেটা একটা হঠকারী সিদ্ধান্ত এবং তারা অপরিণত একটা সিদ্ধান্ত নিয়েছে যেটাতে তাদের বলা যায় আত্মঘাতী সিদ্ধান্ত। তো আমরা সব মিলিয়ে এটা বলতে পারি যে যেটা একটা আশঙ্কা করা হচ্ছিল যে মুসলিম ভোটটা অনেকটা কেটে নেবে আইএসএফ, সেই জায়গাটায় আমরা আমাদের যে সমীক্ষাটা চালিয়েছি, যত সব মানুষের সাথে কথা বলেছি, তারা কিন্তু সায় দিচ্ছে না যে ISF এর পক্ষে। আইএস হাজার ছাব্বিশে এটা থেকে অন্তত সিপিআইএম বা বামেরা নিস্তার পেল যে ISF এর সাথে দর কষাকষি আর করতে হবে না, কারণ তাদের চরিত্র সম্পর্কে তাদের সামনে স্পষ্ট একটা চিত্র ফুটে উঠেছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।